দিনশিখা হেলথ কেয়ার ঔষধের দোকানে অভিজ্ঞ ডাক্তারি পরিষেবা কেন্দ্র। স্থান পাঁচগ্রাম দক্ষিণ মোড়। ঔষধে পাচ্ছেন কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। লোকালে ফ্রি হোম ডেলিভারি পরিষেবা দেওয়া হয়। অর্ডার দিতে মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন nine nine three three one four seven seven nine seven. বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এই কথা বলার কারণই হচ্ছে অগ্রহায়ণ মাস পড়েছে। আর অগ্রহায়ণ মাস পড়া মানেই মাথায় করে আমন ধানের বোঝা নিয়ে বাড়িতে আসা। সেই ধান মেরে চাল তৈরি করে গ্রামের মানুষেরা শুরু করে নবান্ন। নবান্ন কথার অর্থ হলো নতুন অন্ন। তাই দোসরা ডিসেম্বর সোমবার দেখা গেল মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের স্বর্ণকারপাড়া, হাটপাড়ার মতো গ্রামগুলিতে নবান্ন করতে। সকালে স্বর্ণকারপাড়া গ্রামের মহিলারা সিংহবাহিনী মন্দিরে পুজোর থালি হাতে করে নিয়ে আসতে থাকে। অপরদিকে এরাই গোটা মন্দিরে আলপনা দিয়ে মন্দিরটিকে সুসজ্জিত করে তোলে। অন্যদিকে এই গ্রামের মহিলারাই মন্দিরে উপস্থিত হয়ে ভক্তি ভরে প্রণাম করে, উলুধ্বনি দিয়ে ঠাকুর মশাইয়ের করা পুজো দেখতে থাকে এক নিষ্ঠা ভরে। এই পুজো করা চাল ও ফল দিয়ে মহিলারা পিতৃপুরুষ, দেবতা, কাক ইত্যাদিকে প্রাণীকে উৎসর্গ করে থাকে কলার পাতায়। অনেকে এই নৈবেদ্যকে বলে থাকে কাকবলি। সপরিবারে খাবারের জন্য এরপর চালের গুঁড়ি, নানা রকম ফল দিয়ে, গুড় দিয়ে সিন্নি তৈরি করে। তাছাড়া থাকে পায়েস। এছাড়াও পাতে থাকে নানা রকমের মিষ্টি ফল এবং পাঁচ রকমের ভাজা তরি তরকারি। অনেক জায়গাতে এদিনে ভাত খেয়ে থাকে রাত্রে। স্বর্ণকার পাড়া ও হাটপাড়ার মানুষেরা এই নবান্ন উৎসব করতে পেরে খুবই আপ্লুত হয়েছে বলে জানাই। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
আজকে আমাদের অঘ্রান মাসের লবান, তার জন্যে দুর্গা মন্দিরে ওই লবানের আমরা দুর্গা মন্দিরে পুজো দিয়ে লবান করব।
কি
লবান মানে আমাদের পূর্বপুরুষরা সব বছরে এ তাকিয়ে থাকে, নতুন সবজি, নতুন ধানের আতপ চাল, চিড়ে ইত্যাদি সব দিয়ে আমাদের লবান তৈরি করা হয়।
খাওয়া দাওয়ার লিস্টে কী কী রাখছেন?
খাওয়া দাওয়ার লিস্টে নানান রকমের ভাজা ভুজো থাকে। আবার ধরেন নতুন চাল তৈরি করা হয়, দিয়ে চাল দিয়ে সব নতুন নানান রকমের ভাজা ভুজো দিয়ে আমাদের পূর্বপুরুষদিকে বাড়িয়ে তখন ওইটা খাওয়া দাওয়া হয়।
এই গ্রামের নামটা কী আছে?
আমাদের পাঁচগ্রাম স্বর্ণকার পাড়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ডলি কুনাই।
Thank you.
কী বলবো, এটা আমাদের একটা অঘ্রান মাসে উপলক্ষ, লবানের উপলক্ষে এটা পুজোটা হয় আমাদের এখানে।
আ, কি?
হ্যাঁ, আমরা নতুন ধানেরই নতুন চালেরই লবণ করি।
আচ্ছা।
এটা আজকের দিনে অনেক রকমই থাকছে, যাতে যত যত রকম লাগে পুজোতে কিংবা মেনুতে যত যা লাগে সবই রকম আছে। মলিদার আবার কীরকম কী বলবো, এরকম ফলমূল দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, দুধ মিষ্টি এইসব দিয়ে আমরা একটা লবানের উপলক্ষে একটা ই করি, ছেলে ছেলেদেরকে দেই। লবানটা শুরু করবো এখন আমরা। এই পুজোটা দিলাম, এই প্রসাদটা নিয়ে যেয়ে বাউসটাকে দিব, বাস্ত বাড়াবো, ছেলেপিলেকে দিব, এরকম পাঁচজনের হাতে দিব ছেলেপিলের, এরকম উপলক্ষে।
আপনার নাম?
আমার নাম শকুন্তলা দাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো পাঁচগ্রাম স্বর্ণকার পাড়া, আর এটা হচ্ছে মা সিংহ বাহিনী মন্দির।
আচ্ছা, thank you.
উপলক্ষে পুজো হয়।
আচ্ছা।
নবান্ন বলতে বোঝায় পুরনো পুরনো চাল ছেড়ে দিয়ে নতুন ধানের নবান্ন হওয়া।
আচ্ছা।
পনেরো কুড়ি জন।
আ, আপনি কি বরাবরই এই পুজো করে আসছেন না?
হ্যাঁ, বরাবরই পুজো করি।
আ, কত বছর থেকে করে আসছেন?
আর দু তিন বছর হয়ে গেল এখানে পুজো করা।
আচ্ছা, কেমন লাগে এই গ্রামে পুজো করে?
ভালো লাগে, এই পাড়া আমাকে খুব ভালোবাসে, আমি পাড়াকে ভালোবাসি। আমার উপর একটা ইয়ে আছে, মানুষ আমাকে খুব আগ্রহ করে ডাকে, তার জন্য আমি পুজো করি।
আচ্ছা।
পুজো করতে খুব ভালোও লাগে।
আ, আপনার নাম?
আমার নাম কিশোর কুমার রায়।
কোথা থেকে আসছেন পুজো করতে?
আমি এসেছি সরকার পাড়া থেকে, পাঁচগ্রাম অঞ্চল।
পাঁচগ্রাম অঞ্চলেই। Thank you.
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের mobile number nine seven three four eight double six three nine six অথবা nine seven double three four nine four double seven six.
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লা কাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশের ভর্তি চলছে ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল seven zero zero one one four six two six seven. ধন্যবাদ। পলাশ মোটর থেকে হিরোর নতুন বাইক কিনে বাড়িতে নিয়ে যান। দুজন মিলে কোথাও ঘুরতে যাবেন, কিন্তু দুজনের জন্য কিভাবে গাড়ি ভাড়া করবেন? অন্যদিকে বাসে গেলে বাড়ি ফেরার সমস্যা, তাই একটা বাইক নিলে ভালো হতো ভাবছেন, কিন্তু বাইকের দাম অনেক, কিনবেন কিভাবে এই কথাও ভাবছেন। ভাবাভাবি বন্ধ করুন, ঘুরতে যেতে পারবেন না। আর যেখানে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামের পলাশ মোটর আছে, সেখানে চিন্তা একদম করবেন না। তাছাড়াও পলাশ মোটরে ফাইন্যান্স এবং ক্যাশেও বাইক কিনে নিয়ে যাওয়ারও সুবিধা আছে। তাই আজই অতি সত্বর যোগাযোগ করুন পাঁচগ্রামের পলাশ মোটরে। আরো বিস্তারিত জানতে হলে কথা বলুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিতে, nine seven three two three four five two five seven. আবারও বলছি, nine seven three two three four five two five seven. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এই পলাশ মোটরেই ধোয়া চেক এবং ইন্স্যুরেন্স করানো হয়। ধন্যবাদ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে? কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
Yes madam, at Panchgram Uttar More, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
C B S E curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season two thousand twenty five to two thousand twenty six.
From nursery to class five.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ একুশ বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে। এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের পঁচিশ জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে। এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয়, তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে। তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে।
এই স্কুলে ভর্তি চলছে ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, মুর্শিদাবাদ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two eight four four five three five এই নম্বরটিতে। ধন্যবাদ। আর নয় হয়রানি, এবার পাঁচগ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে। এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, kerasmooth treatment, beard setting, beard colour, clean up, detan remove, facial, advance facial hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লোক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লোক। স্মার্ট লুক তেসরা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, কারণ তেসরা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট। তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে smart look salon and gents পার্লারে। আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরণ অ্যান্ড রেমন। এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন six two nine five three nine seven three five seven অথবা eight six one seven four four nine zero two seven নম্বর দুটিতে। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।